Kolkata metro পরিষেবায় ফের সুখবর, জুড়তে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5-এর সম্পূর্ণ পথ। আর তাই মার্চ মাসের ৮ ও ৯ তারিখ বন্ধ থাকবে এই রুটের গ্রিন লাইন 1 ও গ্রিন লাইন 2 এর পরিষেবা। ১৬.৬ কিলোমিটারের এই মেট্রো পথের মধ্যে বর্তমানে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের ৪.৮ কিলোমিটার এবং শিয়ালদহ থেকে সেক্টর 5-এর ৯.৪ কিলোমিটারের পথ যাত্রী পরিষেবার জন্য খোলা রয়েছে। অন্যদিকে esplanade থেকে শিয়ালদহের মধ্যের অংশে বউবাজারে ২০১৯ সালে অগস্ট মাসে সুড়ঙ্গ কাটার সময় ধস নামে, বন্ধ হয়ে যায় কাজ। এরপর ফের ২০২২ সালের মে এবং অক্টোবরে ওই অংশে কাজ করার সময় দফায় দফায় ক্ষতিগ্রস্ত হয়, জল ঢুকে পড়ে সুড়ঙ্গের মধ্যে। অবশেষে সব বাধা কাটিয়ে সেই অংশের কাজ সম্পূর্ণ হতেই গ্রিন লাইনের সম্পূর্ণ পরিষেবা চালু করতে তৎপর হয়েছে Kolkata metro rail কর্তৃপক্ষ। আর তাই ওই এলাকায় লাইনের সুরক্ষা পরীক্ষার জন্য ৮ ও ৯ মার্চ গোটা রুটের পরিষেবা বন্ধ রাখতে চলেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। অন্যদিকে আগামী সোমবার সকালে ওই দুই রুটে প্রথম মেট্রো পরিষেবার সময়ও বদল করা হয়েছে। শিয়ালদহ থেকে ওই দিন সেক্টর 5গামী প্রথম মেট্রো সকাল ৬টা বেজে ৫৫ মিনিটের পরিবর্তে ছাড়বে সকাল ৮টা বেজে ১৫ মিনিটে। সেক্টর 5 থেকে শিয়ালদহ আসার প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল ৮টা বেজে ৫ মিনিটে। esplanade এবং হাওড়া ময়দান থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল ৮টায়। পাশাপাশি শনি রবি ছাড়া আগামী শুক্রবার ৭ই মার্চ এবং সোমবার ১০ই মার্চ ওই দুই রুটে মেট্রো পরিষেবা আংশিকভাবে ব্যাহত হবে। শুক্রবার শিয়ালদহ থেকে সেক্টর 5 যাওয়ার শেষ মেট্রো পাওয়া যাবে সন্ধ্যে ৭টা বেজে ৩ মিনিটে। উল্টো দিকে সেক্টর 5 থেকে শিয়ালদহ আসার শেষ মেট্রো ছাড়বে সন্ধ্যে ৭টা বেজে ৫ মিনিটে। esplanade এবং হাওড়া ময়দান থেকে শেষ মেট্রো ওই দুই দিন ছাড়বে সন্ধ্যে ৭টায়। গোটা রুটের পরিবর্তে দুই দফায় মেট্রো চললেও যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই গ্রিন লাইন। একদিকে শিয়ালদহ থেকে সেক্টর 5 পর্যন্ত পরিষেবা থাকায় শহরতলির থেকে কর্মসূত্রে কলকাতায় আসা যাত্রীদের জন্য সুবিধা রয়েছে। অন্যদিকে হাওড়া ময়দান থেকে esplanade পর্যন্ত পরিষেবা থাকায় হাওড়া থেকে আসা যাত্রীরাও শহরে প্রবেশ করতে সুবিধা পাচ্ছেন। সেই সঙ্গে দিনের বেলা হাওড়া ব্রিজ এবং বড়বাজারের যানজট এড়িয়ে কয়েক মিনিটের মধ্যে গঙ্গার নিচ দিয়ে কলকাতা শহরে বা শহর থেকে হাওড়া স্টেশনে পৌঁছে যাওয়া যাচ্ছে এই পরিষেবার মাধ্যমে। তবে সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত গোটা রুট জুড়ে গেলে কলকাতা মেট্রোর এই পথই হবে সবথেকে লাভজনক মনে করছেন কলকাতা মেট্রো রেলের আধিকারিকরা। কারণ এই রুটে একসঙ্গে জুড়ে যাচ্ছে হাওড়া ও শিয়ালদহ স্টেশন মেট্রো পরিষেবার মাধ্যমে।